গল্পের নাম আকাশ ছোঁয়া ভালোবাসা, সিজন ১, পর্ব সংখ্যা ২৪। লেখা সায়েদা আক্তার। আমি আয়নার দিকে তাকালাম, এক পলক তাকাতেই আবার চোখ সরাই নিলাম। কি হলো আজকে আমার? কেউ আমারে বাঁচাও, আমি যে লজ্জার সাগরে ডুবে গেলাম। আমি যখন রুম থেকে বাইর হইলাম তখন ৯টা প্রায় বাজতেছিল। আমি আশেপাশে তাকাইতে লাগলাম, না, সেরিকে কোথাও দেখা যাইতেছে না। আমি মনের কাছে গেলাম। মন জিজ্ঞেস করলো, কই ছিলি? আমি মুখে হালকা লজ্জা টাইনা বললাম, রুমে। তুই আমাকে কি জানিস আনতে বলিসলি? মন টিস্যু দিয়া মুখ মুছতে মুছতে কইল, কেন, একটা ইয়া বড় খাম্বা বাঁশ পাস নাই? আমি লম্বা একটা নিঃশ্বাস ফেলে কইলাম, তুইও তার দলে নাম লিখালি। মন আমার পাত্তা না দিয়ে বলল, আয় তো আমাকে মেহেদি লাগিয়ে দে। আমি আরও বড় একটা দীর্ঘশ্বাস ফেলা মেহেদি হাতে নিয়ে মনে মনে কইলাম, এখন থেকে জামাইয়ের বন্ধুর লগে দলে যোগ দেওয়া শুরু করছে, বিয়ের পর তো আমারে আর চিনবই না। যখন মেহেদি লাগাই উঠলাম তখন ঘড়িতে ১১:৩০ বেজে গেছে। আমি উঠেই খাবারের কাছে ছুটে গেলাম। খিদে পেটের ইন্দুর শিকার সব যুদ্ধ শুরু করছে। এতক্ষণ তো তলোয়ার যুদ্ধ চলতেছিল, এখন না খাইলে ক্ষেপণাস্ত্র মাইরা বসবে। আমি খাইয়া উভয় পক্ষকে শান্ত কইরা একটা বড় হাই তুললাম। সেই ঘুম আসতেছে। আমি সবকিছু চেঞ্জ কইরা শুইতে আসলাম। দেখি রুমের ভিতর মানুষের বন্যা বয়ে গেছে। বিছানায় মানুষ, ফ্লোরে মানুষ, চেয়ারে মানুষ, আমার জায়গায় নাই। মনও দেখি এক কোণে শুয়ে পড়ছে। আমি কই যাই? ওর ওখানে একটু খালি আছে মনে হয়। আমি পাহাড় পর্বত ডিঙ্গাইয়া ওর কাছে গেলাম। ইস, আমি পাই না ঘুমানোর জায়গা, আর সে কোলবালিশ নিয়ে ঘুমাইতেছে। আমি কোলবালিশটা নিয়ে সুইরা মারলাম একপাশে। ও ঘুম ঘুম চোখে বলল, তুই আছিস, নে শুয়ে পড়, বলে আমার এই কোলবালিশ বানায় ফেললো। কিছু বলতে যাবো, পরে মনে হইল না থাক, আজে বাদে কাল তো চলেই যাবে, থাকি না কিছুক্ষণ। আমি শুয়ে রইলাম চুপচাপ। ও হাত দিয়ে আমারে জড়ায় ধরে আছে। আমার মনে হলো আমি কিছুকে মিস করতেছি। এই কয়দিন একবারও লাভার ভ্যাম্পায়ার ফোন দেয় নাই, মেসেজও না। কেন জানি ওগুলোকে খুব মিস করতেছি। একটানা ৬ বছর পাইতে পাইতে অভ্যাস হয়ে গেছে। একটু পর পর ফোন চেক করি মেসেজ আসছে কিনা। কী হলো হঠাৎ? আমি বা কেন এত ভাবতেছি? তাহলে কি আমার ওর প্রতি ফিলিংস চলে আসছে? না না, এটা কি করে হয়? চিনি না, জানি না, না না, কিন্তু কেন জানি ফাঁকা ফাঁকা লাগতেছে। আকাশের প্রতি আমার ওই সময় থেকে একটা আবেগ কাজ করছে। সেটা কি সত্যি ভালোবাসা ছিল না শুধুই আবেগ? ভ্যাম্পায়ার আমাকে কেয়ার করতো, যতই আমি বিরক্ত হই না কেন কেয়ারটা আমার ভালো লাগতো। এরকম কেয়ার আমি নিজের ফ্যামিলি আর বন্ধুবান্ধব ছাড়া কারো কাছে পাই নাই। আমি কি কনফিউজড হয়ে যাইতেছি যে আমি কাকে ভালোবাসি?
পা নাড়তেই আকাশের নূপুর হালকা শব্দ করে উঠল। আমি নিজের মনকে জিগাইলাম, তুই কি চাস? কিন্তু মন উত্তর দেওয়ার আগেই আমি ঘুমাই গেলাম। সকালে ঘুম তাড়াতাড়ি ভাঙলো। ফোনটা খুলে দেখি 6:30 বাজে। একটা মেসেজ। আমি খুশি মনে মেসেজ ঢুকলাম। দূর বাবা, কচুর সিমলা, সারাদিন মেসেজ দেয়, উঠতে মেসেজ, বসতে মেসেজ, একই মেসেজ যে দিনে কয়বার দেয় তা হেরাও জানে না। ইচ্ছা করে মেসেজগুলো গুইলা ওদের শরবত বানায় খাওয়াই। দেখ, আমি উঠতে দেখি মন ভালো মতোই আমারে কোলবালিশ বানাইছে। মন, এই মন, ওঠ। হুম, আর একটু। আরে আজ তোর বিয়ে না, উঠ। হুম, আর একটু ঘুমাতে দে, কালকে ওর সাথে অনেকক্ষণ জেগেছিলাম। ওর সাথে জেগেছিলি মানে? ওর সাথে মানে? মনের সাথে সাথে সব ঘুম হাওয়া। মুহূর্তে চোখ ফকফকে হয়ে গেছে। ও উঠে বসে আমার দিকে ব্যাককালে হাসি দিতে লাগলো। আমি কোমরে হাত দিয়ে মুখ সুচালো কইরা বললাম, ব্যাপার কি, তলে তলে কি চলে? ও হাসি চওড়া কইরা বলল, কি কি কিছু না তো। কি চলবে? কিছু না। আমি হঠাৎ নিজের হাতের দিকে তাকায় চমকাই গেলাম, এগুলো কি? মন বলল, কি হয়েছে? আমার হাতে মেহেদি দিল কে? তোর জামাই। মানে? মন সত্যি করে বলতো, তুই কি লুকাচ্ছিস আমার কাছে? আরে বাবা, কদিন যাক, সব জানতে পারবি। হুম, একটা ম্যাজিক দেখবি কি? দুই হাতে একসাথে করে দেখিস। আমি যাই ফ্রেশ হইনি। ও উঠে চলে গেল। কি হইতেছে ভিতরে ভিতরে যা আমি জানি না। আমি দুই দুই হাত একসাথে কইরা চোখ বড় বড় কইরা তাকালাম। আমার দুই হাতের মাঝে I are you লেখা। দুই হাত একসাথে করলে একটা ভাঙ্গা লাভ জোড়া লাগে, I love you. আমি তাকাই আছি নিজের হাতের দিকে। মন ফ্রেশ হয়ে বলল, যা ফ্রেশ হয়ে আয়, খাবো, খিদে পাইছে। তারপর আমার কাছে এসে বলল, তোর মেহেদি রংটা কি সুন্দর গাঢ় হয়েছে, একেবারে কালচে খয়েরি। দেখবি তোর বর তোকে খুব ভালোবাসবে, এমনিতেও তো তোকে চোখ হারায়। মন, তুই কার কথা বলছিস, বলবি আমাকে? বলবো বলবো, আগে আমার বিয়েটা হতে দে, যা ফ্রেশ হয়ে নে। আমি ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। সারা সকাল চিন্তা করলাম, কে হইতে পারে, আকাশ নাকি লাভার ভ্যাম্পায়ার? কি দেশে আছে? একবার তো বলছিল বিদেশে থাকে, তার জন্য কি কোনো মেসেজ বা কল করতেছে না? কিন্তু আসলে তো বলতো মন সব জানে, বলতেছে না। দাঁড়া, একবার বিয়েটা শেষ হোক, তারপর সব পেট থেকে বাইর করবো। আমি কমিউনিটি সেন্টারে দাঁড়ায় দাঁড়ায় চারপাশে দেখতেছি কেউ আমাকে নজরে রাখতেছে কিনা। কাউকে তেমন সন্দেহ হলো না। আমি দাঁড়ায় আছি, এমন সময় পেছনে কেউ একজন বলল, আজকে কয়জনের মাথা ঘোরানোর দায়িত্ব নিয়েছো? আমি তাকায় দেখি আকাশ, সোনালি রঙের পাঞ্জাবিতে সাদা চকচকে সুতের কাজ, আমি তো ওখানে ফিদা। কেন যে এত হ্যান্ডসাম লাগে আমার সিরিটাকে, ইচ্ছা করতেছে তুইলা নিয়ে যাই। যাকগে, আমিও কম যাই না। খয়েরি লেহেঙ্গার সাথে আমার রেশমির মতো লম্বা চুল ছাইরা দিছি, সেগুলো কোমর ছাড়াই গেছে। দুই কানের পিছন থেকে রজনীগন্ধার থাকা থোকা অর্ধচন্দ্রাকৃতি কইরা চুলের উপর লাগাইছি। সিঁথিতে খয়েরি রঙের একটা বড় টিকলি আর সাথে ম্যাচিং গয়না, মুখে বিয়ের ভারী সাজ। আকাশ বলল, সব তো ঠিক আছে, কালকের উপহারটা কি এখনও পাই আছে? আমি লেহেঙ্গা একটু তুলে দেখলাম, না, সব ঠিক আছে, দুই পায়ের নুপুরগুলো ঠিক আছে। আমি মাথা নিচু করে দেখে সবেমাত্র মাথাটা তুললাম। আকাশের সাথে সাথে আমার ডান গালে একটা কিস করে হাঁটা দিল। আমি রোবটের মতো দাঁড়ায় রইলাম। কি হইল এটা? যখন খেয়াল হইল ততক্ষণে আকাশ চলে গেছে। আমি লাল হয়ে একটা চেয়ারে যাই বসে পড়লাম। বিদেশ থেকে আসার পর হঠাৎ আমার সাথে এমন আচরণের কারণ আমি কিছু বুঝতে পারতেছি না। তবে কি আকাশ আমায় তা কি করে হয়? ও তো চাঁদনিকে পছন্দ করে। আমার মাথায় কিছু ঢুকতেছে না। বিয়ে বৌভাত সব সুন্দর মতো মিটে গেল। ও যে এখনও চাঁদনিকে পছন্দ করে সেটার প্রমাণ বৌভাতের দিনই পেয়ে গেলাম। ওই দিন কোথা থেকে এসে আকাশে জড়ায় ধরছিল। এর মানে ওদের সম্পর্ক এখনও ভালো আর একে অপরকে ভালোবাসে। তাহলে আমার সাথে করা সব কিছুর কি ব্যাখ্যা হতে পারে? বিছানার কিনারায় মাথা ঝুলিয়ে এসব আমি ভাবতেছি, আর তখন মন আমার রুমে ঢাকলো। কিরে পেতনি, কেমন আছিস? আমি উল্টো থেকে কইলাম, তুই নাই তাই জ্বালাও নাই, শান্তিতে আছি। বাব্বা, দুই দিনে তো জামাইয়ের আদর পেয়ে সেই তরতাজা হয়ে গেছিস। যা অসভ্য মাইয়া। তা বল, কেমন আছিস? শ্বশুর শাশুড়ি কেমন রে? খুব ভালো, আসার আগে তো ছাড়তেই চাইছিল না। ভালো, এবার তোর পালা। আমি উঠে বসে কইলাম, কিসের পালা? মন আমার পাশে বসে বলল, তোকে তরতাজা হওয়ার জন্য জামাই বাড়ি পাঠাবো, দাঁড়া। বিছানা থেকে নাইমা কইলাম, পিঠা খাইতে না চাইলে চুপ থাক। আচ্ছা চুপ করবো। একটা কথা বলতো কি, তুই কাউকে ভালোবাসিস? বাসতাম। বাসতি, এখন বাসিস না? জানি না রে, বুঝতে পারি না, আমার সব তালগোল পাকিয়ে যাচ্ছে। মন কিছু বললো না। আমি বললাম, আজকে নাকি বিকেলে মেহমান আসবে। মন বলল, জানি। আমি জিগাইলাম, কে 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 রে? মন একটা নিঃশ্বাস ফেলে বলল, আসলে দেখবি, চল রেডি হবি। আমি টেবিল থেকে একটা বই হাতে নিয়ে বললাম, হঠাৎ কিসের জন্য? মন আলমারির কাছে গিয়ে খুলে বলল, সব এখন বললে তো সমস্যা। ও সেই নীল শাড়িটা বের করলো। আমি ওকে বললাম, আবার এই শাড়ি কেন? তোর কি এই শাড়ির উপর নজর পড়ছে নাকি? সবসময় আমাকে এই শাড়িটা পরতে বলিস। মন জুয়েলারি চুজ করতে করতে বলল, কারণ তোকে এই শাড়িতে বেস্ট লাগে, দেখে আয়, রেডি হয়ে নে। ও আমারে ইচ্ছা মতো রেডি করাইলো। কেন রেডি করাইতেছে? এত কিছু থাকতে শাড়ি বা কেন কিছু বুঝতেছি না। যত বড় হইতেছে তত মনে হয় মগজের উর্বরতা কমতেছে, কিছুই মাথায় ঢোকে না। বিকালে কলিং বেল বাজতে মন গিয়ে দরজা খুললো। আমি উঁকি মাইরা দেখলাম রেদওয়ান ভাই আছে, আরও কেউ আছে। আমি দেখতেছি না পর্দার জন্য। মন এসে বলল, গোমটা দিয়ে আয় আমার সাথে। আমি মুখ গোমরা করে কইলাম, মনে হয় যেন আমাকে দেখতে আসছে। শর্ত।
আমি গিয়ে দেখি আকাশের আব্বা আম্মা আছে, সাথে আরেকটা লোক, চিনি না। আমি তো আন্টিকে দেখে সে খুশি। গিয়ে বললাম, কেমন আছেন আন্টি? ভালো, তুমি? আপনি আছেন আর আমি না ভালো হয়ে থাকি? উনি আমাকে পাশে বসেই বললেন, আমরা একটা কাজে এসেছি এখানে, তোমার খালা কি তোমায় বলেছে? না আন্টি, কী কাজ? আসলে ব্যাপারটা তোমার আব্বু আম্মু থাকতেই ঠিক করা ছিল, এখন তুমি বড় হয়েছো, তাই তোমারও মতামত জানতে চাইছি। কি বলেন না আন্টি? আমরা আসলে তোমাকে দেখতে এসেছি। তুমি যখন ক্লাস 8-এ ছিলে তখনই তোমার আব্বু আম্মুকে তোমার আর আকাশের বিয়ের প্রস্তাব দিয়েছিলাম। কথাটা শুই না আমি সেই লেভেলের টাচকে খেলাম। আমার আর সিরির বিয়ের কথা, তাও 6 বছর আগে। চলবে।